জীবনে কখনো কি মনে হয়েছে হাজার মানুষের মাঝে থেকেও তুমি যেন একা? চারপাশে লোকজন, হাসি, কথা, ভিড়, তবু ভেতরে এক অদ্ভুত শূন্যতা। অনেকেই ভাবে একা থাকা মানে দুর্বলতা, মানেই ভেঙে পড়া। কিন্তু ভগবদ গীতা বলে ঠিক উল্টো কথা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ একা থাকতে শেখে সেই মানুষ নিজের মনকে জয় করতে পারে। কারণ একা থাকা মানে পালিয়ে যাওয়া নয়, একা থাকা মানে নিজের সঙ্গে পরিচিত হওয়া। যেমন তলোয়ার আগুনের তাপ খেয়ে আরও ধারালো হয়, ঠিক তেমনই মানুষ একাকিত্বের মধ্যে নিজের শক্তি আবিষ্কার করে। আজকের এই ভিডিওটিতে তুমি জানতে পারবে একা থাকা কিভাবে তোমাকে মানসিকভাবে শক্তিশালী করে, কিভাবে তোমার সিদ্ধান্ত, ধৈর্য, আত্মবিশ্বাস সবই বদলে দিতে পারে। একা থাকা কোনো অভিশাপ নয়, এটা এক ধরনের আশীর্বাদ যা সবাই পায় না আর সবাই সামলাতে পারে না। চলো আজ গীতার চোখ দিয়ে দেখি একা থাকার আসল রহস্য আর তার লুকিয়ে থাকা শক্তি। গীতায় বলে, মানুষ যখন একা থাকে তখনই তার সত্যিকারের পরিচয় সামনে আসে। ভিড়ের মধ্যে আমরা সবাই মুখোশ পরে থাকি, কে কি ভাববে, কে কি বলবে, এই চিন্তায় আমরা নিজেদের হারিয়ে ফেলি। কিন্তু একা থাকার সময় সব মুখোশ খুলে যায়। মানুষ নিজেদের হৃদয়ের কাছে সবচেয়ে সত্য হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করেছে সে পুরো পৃথিবীকেই জয় করতে পারে। আর মানুষ নিজেকে জয় করে কখন জানেন? যখন সে নির্জনে শান্তিতে নিজের সঙ্গে কথা বলে। একা থাকা একঘেয়েমি নয়, এটা হলো এক ধরনের সাধনা, যেখানে তুমি নিজের ব্যথা, নিজের স্বপ্ন, নিজের দুর্বলতা সবকিছুকে আলিঙ্গন করতে শেখো। গীতায় বলে, নীরবতার শক্তি সবচেয়ে গভীর শক্তি, কারণ নীরবতার ভেতরেই মানুষের অন্তর্জ্ঞান জাগে, যা তাকে সঠিক পথে চালায়, ভুল পথে নয়। যখন তুমি একা থাকতে শেখো তখন তুমি অন্যের ওপর নির্ভরশীল থাকো না। তোমার সুখ, তোমার শান্তি, তোমার সিদ্ধান্ত সবই তোমার হাতে থাকে। এটাই স্বাধীনতা, এটাই আসল শক্তি। একা থাকা মানে সম্পর্ক ভাঙা নয়, একা থাকা মানে নিজের ভেতরের মানুষটাকে গড়ে তোলা। যে মানুষ যত শক্তিশালী ভেতরে, তত শান্ত, তত স্থির, তত সফল বাইরে। তাই আজকের এই ভিডিওতে মনে রাখবে, একা থাকা কোনো দুর্বলতা নয়, এটা তোমার নতুন জন্মের শুরু। তোমার শক্তির দরজা এখান থেকেই খুলে যায়। চলো গীতার পথ ধরে নিজেকে আবিষ্কারের এই যাত্রা শুরু করি। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ সবাইকে।